চোখের পানি ফালায় কাঁদবি, দাঁড়ানা দাঁড়ানা দাঁড়ানা, বাবাটারে জড়ায় ধইরা দাঁড়ায়া বুকটার লগে ধইরা, এ যুবক আর কোন যুবক নাই, বাবা থাকলে জানা, পয়সা থাকিস না, বাবা থাকলে উঠা জানা, বাবার হাতটা ধইরা বুকটার লগে বুকটা লাগাইয়া, আল্লাহ দেখো না হুজুর মানুষ আমার ভাই বড় মহব্বত কইরা দাওয়াত দিছে, আমার ভাইটা বাবাটারে জড়ায় ধইরা ধইরা কান্দি, আর কত মানুষের বাবা নাই কান্দে হারে। আল্লাহ দেখো না দাড়ি পাকড়িওয়ালারা কান্দে, ও মালিক তোমার হাবিব বলছে দাড়ি পাকনাওয়ালারা কান্দে, তুমি তোমার আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহ তাকে দেখো না যুবকরা কান্দে, দাড়ি পাকনাওয়ালারা পর্দার আড়ালের মারা কান্দে। আল্লাহ দরবারে চোখের পানি ফালায় আল্লাহ কয়া ডাক দেয়, আমার আল্লাহ দিলে বড় মায়া লাগে, আরো যখন ডাক দে আরো মায়া লাগে, আবার যখন ডাক দে আমার আল্লাহ সহ্য করতে পারে না, রহমতের চাদর দিয়া ঢাইকা ঢাইকা বান্দা বান্দের জীবনের গুনাহগুলি মাফ কইরা দেয়। এ বন্ধু, যার যার গুনার দিকে তাকাইয়া কারো বাবাও নাই কারো মা নাই, একটু জবানটা কইলা ডাক দেও না রে আল্লাহ, আরো জবান কইলা ডাক দেও না আল্লাহ। এ বন্ধু মা কইরা ডাক দে না রে আল্লাহ, আরো মা কইরা ডাক দেও না আল্লাহ, এ চোখের পানি ফালায়া ডাক দে না রে আল্লাহ। আর কোন যুবক যদি কিনা আল্লাহ তাকায় দেখো না, কেউ বাবা হারায় কান্দে, কেউ বাবারে জড়ায় দইরা দইরা কান্দে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, যুবক কত বড় গুনাহ তুমি করছো, তুমি কি জমিনের চাইতেও বড় গুনাহ করছো নি? যুবকটা চোখের পানি ফালাইয়া কান্দে আর ডাক দিয়া কই, নবীজি আমার দিল বলে আমি জমিনের চাইতেও বড় গুনাহ করছি। আল্লাহর নবী ডাক দিয়া কই, যুবক তুই কি আসমান জমিন চন্দ্র সূর্য লৌহ কলম গোটা পৃথিবীর সব কিছুর চাইতেও বড় গুনাহ করছনি? যুবকটা কান্দে ডাক দিয়া কই, নবী আমার দিল বলে আমি সব কিছুর চাইতেও বড় গুনাহ করছি। আল্লাহর নবী ডাক দিয়া কই, যুবক গুনাহ যত বড় হোক না কেন চিন্তার কোনো কারণ নাই, যদি খালেজ দিলে কাটি দিলে মাফ চাইতে পারো রে, আমার আল্লাহ তোমার পোড়া জিন্দেগের গুনাহ মাফ কইরা দিবে। আল্লাহ এবার যুবক ডাক দিয়ে কই, যুবক তুমি কি গুনাহ করছো এবার তুমি বলো না। এবার যুবকটা ডাক দিয়ে কই, নবী গো, এই দুনিয়াতে কোনো মানুষ যখন মারা যায়, মদিনাতে কোনো যখন মানুষ যখন মারা যায়, সবাই যখন ওই মানুষটারে গোসল করাইয়া মৃত দেহটারে কাফনের কাপড় পরাইয়া জানাজা পড়াইয়া কবরে শোয়াইয়া সবাই যখন যার যার গন্তব্যে চলে যায়, নবী গো আমি আমার গন্তব্যে না যাইয়া ওই কবরের পাশে যাইয়া মাটি গুলি বাঁশগুলি চাটাই গুলি সরাইয়া ওই কবরের ভিতরে নেই মা মৃত দেহটারে উলঙ্গ কইরা কাফনের কাপড় চুরি করি, আমি বাজারে বিক্রি করি। এইটা হইল আমার নেশা, এইটা হইল আমার পেশা। যুবক ভাইরা, আমার বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালের মারা, খুব খেয়াল করে দিলের কান লাগায় কথাগুলি শুনবা। যাদের মোবাইল আছে, এ বন্ধু মোবাইল থাকলে পয়েন্টটা রেকর্ড করে নেবা। ঘুমানোর সময় দিলের কান লাগায় পয়েন্টটা শুনতে শুনতে ঘুমাইবা। এ বন্ধু রে, যুবকটা কয়, নবীজি, কোন মানুষ যখন মারা যায় কাফনের কাপড় চুরি কইরা বাজারে বিক্রি করি, এইটা হইল আমার নেশা, এইটা হইল আমার পেশা। নবী গো, 3 দিন পূর্বের ঘটনা, মদিনার একজন সুন্দরী রূপবতী যুবতী কন্যা মারা গেছে। তার আপনজনরা তার গোসল করাইয়া কাফনের কাপড় পরাইয়া জানাজা পড়াইয়া সবাই যখন চলে গেছে, নবীজি আমি রাত্রে অন্ধকারে ওই কবরের পাশে যাইয়া মাটি গুড়ি বাঁশ গুড়ি চাটাই গুড়ি সরাইয়া ওই যুবতী মেয়েটার দেহটারে উলঙ্গ কইরা আমি কাফনের কাপড় চুরি কইরা আমি যখন আমার গন্তব্য রওনা হব, এমন সময় আমার দিলে শয়তান ধোঁকা দিল, হে যুবক, সেই মেয়েটার দেহ থেকে কাফনের কাপড় চুরি করলি, এই মেয়েটা মদিনার সবচাইতে বড় সুন্দরী, এর চাইতে সুন্দরী আর কেউ হয় না, এর চাইতে রূপবতী কেউ ছিল না। জীবনে কোন মৃতদেহ দিকে তাকাও না, আজকে তুমি একটু নজর কইরা তাকা দেখো না রে। যুবকটা নবীজির সামনে বইসা কান্দে ডাক দেয়া কই, নবীজি গো, আমি শয়তানের ধোকায় পড়ে গেলাম, যুবতী মেয়েটার দিকে নজর কইরা তাকায় দেখলাম এত সুন্দরী, আমার দুই চক্ষু কোনোদিন দেখে না। আবার যখন মেয়েটার দিকে তাকাইয়া আমি যখন আমার গন্তব্যের দিকে রওনা হব, এমন সময় শয়তান আবার ধোঁকা দিল, হে যুবক, যে মেয়েটা এত সুন্দরী, এই মেয়েটা তো কথা বলতে পারে না, হাত দিতে পারে না, দুনিয়াটা অন্ধকার, কেউ তোরে দেখবো না। এ যুবক, চাইলে মেয়েটার সঙ্গে অপকর্মে লিপ্ত হতে পারো, অর্থাৎ তুমি জিনা করতে পারো, মনের কাশাতরা মিটাইতে পারো। এ আমার ভাইরা, আমার দিনাজপুর বিরল থানার ভাইরা, যুবকটা কান্দের কই, নবীজি আমি শয়তানের ধোকায় পইরা গেলাম, একটা দূর দিয়া কবরের ভিতরে নেই মা। যুবতী কন্যা মেয়েটার সঙ্গে, মৃত দেহটার সঙ্গে আমি জিনা কইরা মনের চাহিদাটা মিটাইয়া আমি আমার গন্তব্যের দিকে তখন আবার রওনা হব। এমন সময় আমার কানে আওয়াজ আসে, আমার মনে হলো আমার আল্লাহ ওই যুবতী মেয়েটার, মৃত মেয়েটার জবানটা আল্লাহ খুইলা দিয়েছে। মেয়েটা নাম দিয়ে কয়, যুবক, আমার দিকের ভিতরে কোনো কলঙ্কের দাগ ছিল না রে, আমার দেহের ভিতরে কোনো পানা পাকি ছিল না, তুই আমার দেহটারে অপবিত্র বানাইলি, আমাকে কাল কিয়ামতের ময়দানে নাপাক অবস্থায় দাঁড়ানোর ব্যবস্থা কইরা দিলে। হে যুবক, আমি কিন্তু তোকে ছাড়বো না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে বিচার দাঁড় করাবো, মালিকের দরবারে নালিশ দাঁড় করাবো, আমি তোরে ছাড়বো না। যুবকটা কান্দের কোনো বিজি এই কথা শোনার পরে আর আমি ওইখানে থাকতে পারি না। একটা দৌড় দিয়া কাফনের কাপড় ফালাইয়া আমি বাড়ির দিকে রওনা হয়েছি, কিন্তু বাড়ির দিকে মনটা যায় না। ওই কথা শোনার পর আমার মন শুধু বলে রে, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যখন আমারে ধরবো আমি কোথায় যাব? এই মেয়েটা যদি আমারে মাফ না করে আমি তো যার নামে হয়ে যাব। নবী, আমি বাড়িতে যাইতে পারি না, 3 দিন হয়ে গেছে, আমি জঙ্গলেও যাইতে পারি না, থাকতে পারি না। নবী গো, 3 দিনের ভিতরে এক ফোঁটা পানি খাইতে পারি না, এক লোকমা খাবার আমার ভিতরে যায় না, শুধু মনে হয় আমি জাহান্নামের আগুনের লাকড়ি হয়ে গেছে। নবীজি, আমি এই অবস্থায় পাগলের মতো ঘুরতেছি। নবী গো, এত বড় গুনাহ করছি, আমার আল্লাহ কি আমার এই গুনাহটা মাফ করবো না? মায়ার নবী ডাক দিয়ে কই, যুবক, তোরে আল্লাহ মাফ করবো কিনা আমি এই কথা বলতে পারবো না, এত বড় গুনাহ করছ, যা যা আমার কাছ থেকে বিদায় হয়ে যা। আমার নবী যখন দাঁড়ায় দিয়েছে, যুবকরা চোখের পানি ফালাইয়া ফালাইয়া একটা দৌড় দিয়া জঙ্গলে উঠা গেছে, পাহাড়ের কোথায় উঠা আল্লাহর কুদরতি সাজদা দিয়া চোখের পানি ফেলাইয়া কান্দে ডাক দিয়ে কই, মালিক, আমার নবী আমারে তাড়া দিচ্ছে, এই পাহাড় থেকে তুমি যদি আমারে তাড়া দাও আমি কার কাছে মাফ চাইব? মালিক গো, অনেক বড় গুনাহ করছি। এ যুবক ভাইরা, আমার বৃদ্ধ বাবারা, আমার পর্দার আড়ালের মারা, দেখো না কেমন করে তওবা করা লাগে, কেমন করে তওবা করলে আমার আল্লাহ আমার তোমার জিন্দেগির গুনাহটা মাফ করবেন। আল্লাহর নবীর সাহাবীটা পাহাড়ের উঁচে কান্দে, একদিন দুই দিন না, এক সপ্তাহ দুই সপ্তাহ না, একাধারে 40 দিন পর্যন্ত পাহাড়ের উঁচায় সেজদায় পড়ে কান্দে। কেতাবের লেখক লেখা, 41 দিনের ভিতরে এক ফোঁটা পানি খায় নাই, এক লোকমা খাবারও খায় নাই, একটা সেকেন্ডের জন্য ঘুমায় নাই, এমন ভাবে কান্না করছে। আমার আল্লাহ দয়ার আল্লাহর তো দয়া বড় বেশি। আল্লাহ 41 দিন পরে জিব্রাইল নবীর কাছে পাঠায় দিয়েছে তিনটা প্রশ্ন নিয়া। একটা প্রশ্ন হইল, নবী গো বলেন তো মাফ করার মালিক কে? আল্লাহ নবী বললেন, জিব্রাইল, মাফ করার মালিক তো আমার আল্লাহ। এবার জিব্রাইল কয়, নবী গো, আজ থেকে 40 দিন পূর্বে একটা যুবক গুনাহ কইরা জিনা কইরা আপনার কাছে তওবার জন্য আইছিল, আপনি তারে তাড়ায় দিছিলেন, কিন্তু আমার আল্লাহ তাড়ায় নাই। এই যুবকটা একাধারে 40 দিনে এমন ভাবে তওবা করেছে, খায় নাই ঘুমায় নাই, আমার আল্লাহ যুবকের তওবা কবুল কইরা তারা পুরা জিন্দেগির গুনাহগুলি মাফ কইরা দিছে। জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। দিনাজপুরের ভাইরা, আমার বিরল থানার বাবারা, আমার পর্দার আড়ালের মারা, এইভাবে তওবা করা লাগে। সাহাবায়ে কেরাম গুনাহ হয়ে গেলে ঘুমাইতে পারে নাই, খাইতে পারে নাই, ভালো লাগে নাই। আর আমি আপনি গুনাহ কইরা ঘুরি, মনে শান্তি লাগায়। এ বন্ধু, এটার কারণ হইল গুনাহ করতে করতে দিলটা পাথর হয়ে গেছে, গুনাহ করতে করতে আমাদের দিলটা অন্ধকার হয়ে গেছে রে। এ যুবক ভাইরা রে, জীবনে এই মজলিসে আমরা যারা আছি, আমি সহ আমরা সবাই গুনাহগার, এমন কেউ নাই যার জীবনে কোনো গুনাহ নাই। এ প্লিজ বাদান, পার সামনে হাত বানাইয়া আমি 10টা মিনিট কথা বলবো, তারপরে বয়ানটা শেষ করে দিব। একটু পায়ের সামনে হাত বানায় বলে জীবনের শেষ বয়ান মনে করে আমি না খান্দা আল্লাহর গোলাম কথাগুলি বলবো, আপনিও জীবনের শেষ বয়ান মনে করে কথাগুলি শুনবেন। এ বন্ধু, দেখেন না আজকের মাহফিলে জীবনের গুনার দিকে তাকাইয়া তওবাটা করতে পারেন কিনা। এ বন্ধু, আপনি কেন তওবা করবেন না? কেন আপনি মাফ চাইবেন না? ওই যে মনে আসেনি আল্লাহর নবী বলছে গুনাহ মাফ করা যদি কবরে যায় কবরটা জান্নাতের বাগান, মনে আসেনি? আর যদি কেউ গুনাহ নিয়া কবরে ঢুকে, নবী বলে কবরটায় জাহান্নামের গর্ত। এ বন্ধু, কেমনে জাহান্নামের গর্ত জানোনি? আর কেমনে জান্নাত? আল্লাহর নবী বলে কবরে যখন মৃত মানুষটাকে শোয়া দেওয়া হয়, আমার আল্লাহ একজন ফেরেশতা পাঠায়, প্রশ্ন আসে তিনটা। এক নম্বর প্রশ্ন, মার তোমার রবকে যদি গুনাহ মাফ করাইয়া তওবা কইরা যদি কবরের বাসিন্দা হতে পারে, অটোমেটিক জবাব আসবে আমার রব আল্লাহ। দ্বিতীয় প্রশ্নটা হবে তোমার ধর্ম গিয়া, অটোমেটিক জবাব দিব আমার ধর্ম ইসলাম। বন্ধু, তৃতীয় নম্বর প্রশ্ন করবে তোমার নবীকে, আমি আপনার জবাব দিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলে এই তিনটা প্রশ্নের জবাব যখন দিয়া দিব রে, একটা সেকেন্ডেও দেরি হবে না। আমার আল্লাহর ফেরেশতারা সঙ্গে সঙ্গে কবরের ভেতরে জান্নাতের গালিচা বিছায়া দিবে, জান্নাতের সঙ্গে কবরটা সংযুক্ত হয়ে যাবে। এক কথায় কবরটাই জান্নাতের বাগান হয়ে যাবে। বন্ধু, আর যদি জিন্দেগির গুনাহগুলি মাফ না করিয়া, আরে তওবা ছাড়া যদি আমি মাওলানাও কবরে ঢুকি, আমার আপনার সামনে প্রশ্ন আসবে তিনটা। বলেন কয়টা? এক নম্বর প্রশ্ন, মার রব্বুকা, তোমার রব কে? আহারে যদি গুনাহ লইয়া যাই, আমি মাওলানা জবাব দিব লা দেরি, আমি জানি না। দ্বিতীয় প্রশ্ন করবে তোমার ধর্ম কি? আমি আপনি বলবো জানি না। তৃতীয় প্রশ্ন করবে তোমার নবীকে, আমি আপনি বলবো লা দেরি, আমি জানি না। আল্লাহর নবী বলে হাদিসের ভিতরে পাওয়া যায়, এ বন্ধু, নবী বলে তিনটা প্রশ্নের জবাব যখন দিতে না পারবো, মায়া দয়া নাই, আহারে একটা সেকেন্ডও দেরি হবে না। আল্লাহর নবী বলে কবরের দুই পাশের মাটি গুলি চাপ দিয়ে ধরবে। মায়ের নবী বলে বন্ধুরা একটা চাপ দিবে, এক পাজরের হাড্ডিটা ভাইঙা চূর্ণ বিচূর্ণ হইয়া আর এক পাজরে ঢুইকা যাবে। হে বন্ধু, এটা কোনো রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো গল্প না, নবীজির হাদিস। যদি ইমান থাকে বিশ্বাস করো আর চোখের পানি ফেলায় গুনার জন্য কাঁদো। আল্লাহ নবী বলে কেউ যদি গুনার দিকে তাকাইয়া এক ফোঁটা চোখের পানি ফেলাইতে পারে, আমার আল্লাহ ওই বান্দা বান্দির পুরা জিন্দিগির গুনাহগুলি বুঝি মাফ করিয়া দেয়। এ বন্ধু, দুই পাশের মাটি গুলি চাপ দিয়া ধরবে। শুধু তাই না, আল্লাহর নবী বলে সাপগুলি পেঁচায়া দুইরা দুইরা কামড়াইয়া কামড়াইয়া মাটির নিচে ডাবা দিবে, আবার পেঁচায় কামড়ায় কামড়ায় উপরে উঠাবে। হ্যাঁ, দিনাজপুরের বিরল থানার ভাইরা, পর্দার মারা। এ বন্ধু, কোন দুনিয়ার মায়ায় পইড়া আল্লাহরে ভুইলা গেলা রে? আরে চিন্তা করে দেখো না, আমি তুমি দুনিয়ার রাস্তায় সাপ দেখলে রাস্তা ছাইড়া দৌড় দেই, ঘরের ভিতরে সাপ দেখলে ঘরে ঢুকি না। আহারে, ওই ছোট্ট একটা ঘরের ভিতরে সাপগুলি যখন আমারে তোমারে ধইরা ধইরা পেঁচায়া পেঁচায়া কামড়ায়া মাটির নিচে ডাবাবে, কেউ নেই, কেউ নেই। এ বন্ধু, কোন আল্লাহরে ভুইলা গেলা? একবার তুমি চিন্তা করে দেখো না রে, কবরে তো দুনিয়াতে বিপদে পড়লে নেতায় ছাড়ায়, বাপ চাচা ভাই ছাড়ায়, টাকা হইলে ছাড়া পাওয়া যায়। এ বন্ধু, আমায় বলো না, কবরে সাপগুলি যখন পুরো শরীরটা পেঁচায় কামড়াবে, কই যাবা? কে আমারে তোমারে বাঁচাবে? আর যুবক, এত সুন্দর দেহটা আল্লাহর নবী বলে বিচ্ছুগুলি নাক দিয়া কান দিয়া ঢুইকা আমার তোমার পুরো দেহটারে কামড়ায়া কামড়ায়া খাবে। এ দিনাজপুরের বিরল থানার ভাইরা, এ যুবক, কোন দুনিয়ার মায়ায় পইড়া আল্লাহরে ভুইলা গেলা? আল্লাহর নবী বলে, তোমার উপরে সাপগুলি কামড়াবে, আর তুমি তাকায় দেখবা কবরের পাশ দিয়া তোমার বাবাটা হাইটা যায়। চিল্লা চিল্লা বাবা কইয়া ডাকবা, শুনবে না বাবা। যেই বন্ধুর পিছনে পইড়া গুনাহ করো, বন্ধু দেখবা কবরের পাশে বইসা হাসে, আর তুমি চিল্লা কানবার কইবা, বন্ধু রে, আমারে সাপ কামড়াই ফিরা না, কিন্তু বন্ধু তোমার আমার কান্না শুনবে না। এ যুবক ভাইরা, শুধু তাই না, আল্লাহর নবী বলে, ওইখানে যেই ফেরেশতাটা মারবে, আরে বন্ধুরে, আল্লাহর নবী বলে কানে শুনবে না, চোখেও দেখবে না, এই ফেরেশতার দিলে কোনো দয়া থাকবে না রে। এমন ভাবে আমারে তোমারে পেঁচায়া পেঁচায়া কামড়াবে, আর ফেরেশতারা বড় বড় হাতুড় দিয়ে আমার তোমার দেহে মারতে থাকবে। এ দিনাজপুরের বিরল থানার ভাইরা, কবরটা বড় কঠিন জায়গা। কেমনে বুঝাবো আজকে আমার তোমার জাহান্নামের ভয়ে কান্না আসে না? হাশরের ময়দানটা কেমন কঠিন জানো নি? আধা তোমার সূর্য যাইব, মানুষের মগজগুলি ভাত রান্না করলে যেমন টকবক টকবক করে, দুনিয়ার মানুষের মগজগুলি টকবক কইরা গলতে থাকবে।
মানুষের শরীর দিয়ে ঘাম ঝরতে ঝরতে মানুষগুলি হাবুডুবু খাবে। হে বন্ধু, মরণের পরের জিন্দেগিটা বড় কঠিন যদি ইমান ছাড়া যাও। হে বন্ধু, যদি গুনাহ লিয়া কবরে ঢুকি, হে বন্ধু, আজকের মাহফিলে আমরা তওবা করব, আর জীবনে কোনোদিন গুনাহ করব না, নাফরমানি করব না। এমন কারা কারা আছেন দুইটা হাত উঠাইয়া একটু জবানটা খুইলা দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া আমার আল্লাহরে গভীর রজনীতে একটা ডাক দেন তো দেখি আল্লাহ। আরে একটু
আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
প্লিজ বাজান, কোনো দিকে নজর নাই, দেখো না, হাতগুলি উঠাও না, একটু জবানটা খুইলা যার যার গুনার দিকে তাকাইয়া। দুনিয়াতে সন্তান যখন আব্বারে আব্বা কয়া ডাক দে, বাবার দিলে বড় মায়া লাগে। আরো একবার ডাক দিলে আরো মায়া বাড়ে, আবার ডাক দিলে আরো মায়া লাগে। বাবা সন্তানটারে জড়াইয়া দইরা দইরা চুমা খায়। এ দুনিয়ার মানুষ, দিনাজপুর বিরল থানার বাইরা, দুনিয়ার কোন গুণাগার যখন গুনার দিকে তাকাইয়া ভিখারির মতো হাত দুইটা বাড়াইয়া আল্লাহর দরবারে চোখের পানি ফালায় আল্লাহ কয়া ডাক দেয়, আমার আল্লাহ দিলে বড় মায়া লাগে। আরো যখন ডাক দেয় আরো মায়া লাগে, আবার যখন ডাক দেয় আমার আল্লাহ সহ্য করতে পারে না, রহমতের চাদর দিয়া ঢাইকা ঢাইকা বান্দা বান্দের জীবনের গুনাহগুলি মাফ কইরা দেয়। এ বন্ধু, যার যার গুনার দিকে তাকাইয়া, কারো বাবাও নাই কারো মা নাই, একটু জবানটা কইলা ডাক দেও না রে আল্লাহ, আরো জবান কইলা ডাক দেও না আল্লাহ। এ বন্ধু, মা কইলা ডাক দে না রে আল্লাহ, আরো মা কইলা ডাক দেও না আল্লাহ। এ চোখের পানি ফালায়া ডাক দে না রে আল্লাহ। আল্লাহ তাকায়া দেখো না, দিনাজপুরের বিরল থানার বৃদ্ধরা কান্দে, আল্লাহ দেখো না, দাড়ি পাকড়িওয়ালারা কান্দে। ও মালিক, তোমার হাবিব বলছে দাড়ি পাকনাওয়ালারা কান্দে, তুমি তোমার আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহ তাকায় দেখো না, যুবকরা কান্দে, দাড়ি পাকনাওয়ালারা পর্দার আড়ালের মারা কান্দে। আল্লাহ গো, তুমি কান্না করি কবুল করিয়া নাও। আল্লাহ গো, তওবা করি মঞ্জুর দিয়া দাও। এ যুবক, বিদায় তো নিব, বিদায় নেওয়ার আগে আমি মুসাফির একটা কথা বলতে চাই। এই যে শবে বরাত আর মাত্র একটা দিন, এ বন্ধু, এই দিনে কয়েক শ্রেণীর লোককে আল্লাহ মাফ করবে না। তার ভিতরে যেই সন্তানগুলি বাপ মারে কষ্ট দিয়েছে, আল্লাহ তাদেরকে মাফ করবে না। যুবক ভাইরা, যদি বাপ মারে কষ্ট দিয়া থাকো রে, এই শবে বরাত আসার আগে বাপ মার কাছে চোখের পানি ফালায় কান্দ, বাপ মার কাছে তওবা করো। এ বন্ধু, আমি একটু দেখো রে বন্ধু, বাপ মারে কষ্ট দিস না। এ যুবক, অনেক যুবক আছে বাবারে ধমক মারে, অনেক যুবক আছে বাবারে খাবার দেয় না। এ বন্ধু, একটা কথা মনে রাখবি, বাবার চাইতে আপন দুনিয়াতে কেউ নাই, মার চাইতে আপন কেউ নাই। এ বন্ধু, বাবার দোয়া নিয়ে চলবি, কোথাও ঠেকবি না। বাবার কাছে দোয়া চাবি, আল্লাহ সুস্থ রাখবে, বিপদে পড়বি না, অভাবে পড়বি না, আল্লাহ অসুখে রাখবে না। এ যুবক, আমি পায়ের সামনে হাত দুইটা বাড়ায় বলি, বাবাটারে কোনোদিন কষ্ট দিস না। তোর বাবা বড় কষ্ট কইরা তোরে আমারে মানুষ বানাইছে।
এখনো ঈদের দিনে তাকায় দেখবি, সন্তানের হাতে নতুন ঘড়ি, নতুন জামা, পাঞ্জাবিটা নতুন, জুতাটা নতুন।
বাবার দিকে তাকায় দেখবি রে, বাবার জুতাটা ছেঁড়া। অনেক বাবার দিকে তাকায় দেখবি, বাবার পাঞ্জাবিটা পুরাতন। এ বন্ধু, সন্তান যখন ঘরে আসে, বাবার মনের সব চাহিদা বাদ দিয়া সন্তানের চাহিদা পূরণ করে। এটার নাম হইল বাবা। আজকে আমি তুমি সেই বাবারে কষ্ট দিই। এ যুবক, এই কপালটা পইড়া যাবে, আর কোনোদিন জোড়া লাগবে না। বাবাটারে কষ্ট দিস না, নিজে না খায় আমারে তোমারে খাওয়াইছে, এই বুকটার মধ্যে নিয়ে ঘুম পাড়াইছে। এ বন্ধু, এমন বাবা যেন কার নাই, যার নাই তারে জিগায় দেখো না, তার মতো এতিম অসহায় আর দুনিয়াতে কেউ নাই। এ দিনাজপুরের বিরল থানা ভাইরা, আমি মুসাফিরের দিলটা সাক্ষী দিই, আল্লাহ আজকের চোখের পানিগুলি ফেরত দিবে না, মোনাজাতটা ফেরত দিবে না। তবে নবীজির হাদিসের ভাষায়, যারা বাপ মারে কষ্ট দিছো, তোমাদের কান্না আজকে কবুল হবে না। এ যুবক ভাইরা, যেদিন হারাবে ওই দিন বুঝবে। আজকের মাহফিল আমি দেখব, যুবক, জীবনে নেতার কাছে ভুল কইরা মাফ চাইছো, বন্ধুর কাছে ভুল কইরা মাফ চাইছো, কত মানুষের কাছে মাফ চাইছো। যেই বাবাটা বুকে নিয়ে মানুষ বানাইলো, বাবাটার কাছে কোনোদিন বলতে পারো না, আব্বা গো, তুমি আমারে মাফ কইরা দিও। এই যুবক, আমি আজকের মাহফিলে বলতে পারি, আমার আল্লাহ আজকের চোখের পানি ফেরত দিবে না। এ বাবা ওয়ালা সন্তানরা, আজকে আমার তোমার বাবা আছে, কালকে নাও থাকতে পারে। আমি মুসাফির হাতটা বাড়ায় দিয়া বলবো, কপালটা খুইলা যাবে, শবে বরাতে তোর দোয়া কবুল হবে, আজকেও কবুল হবে, তোর মোনাজাত আল্লাহ বুঝে ফেরত দেবে না। এ যুবক ভাইরা, আজকের এই মাহফিলে আমি দেখব, তোমার কলেজার টুকরা বাবাটা যদি বইসা থাকে, উঠা যাবি, একটা দৌড় দিয়া বাবার হাতটা ধইরা আমার আল্লাহরে দেখাইয়া চোখের পানি ফেলায় একবার কইবে, আব্বা গো, তোমার কাছে মাফ চাই, তুমি আমার জন্য দোয়া কইরো। এ বন্ধু, আমি দেখবার চাই কোন যুবকটা আছো, এমন কোন ভাই আছো, এই মজলিসে বাবা আছে, আল্লাহু আকবার বইলা হিম্মত কইরা দাঁড়াও না, বাবাটার কাছে মাফ চাইবা। এমন একটা কোন ভাই আছো, পুরা মজলিস থেকে আমি দেখবার চাই। এ ভাইরা, এমন কোন যুবকটা আছো, ভাইটা আছো, দেখি না। বাবাটা থাকলে আজকের মজলিসে বাবার কাছে মাফ চাবি, তওবা করবি। আমার আল্লাহ বাবার চোখের পানিগুলি ফেরত দেয় না রে। এ দিনাজপুরের বিরল থানার ভাইরা, এমন একটা ভাই কি নাই বাবার কাছে মাফ চাইবা? এ যুবক, কোন বাবার কাছে মাফ চাইতে লজ্জা লাগে? যেই বাবা আমারে তোমারে বুকে কইরা নিয়ে মানুষ বানাইলো, আজকে সেই বাবার কাছে মাফ চাইতে পারো না। একটা যুবক দেখি না, এমন কোন ভাইটা আছো দেখি না, আল্লাহু আকবার বইলা হিম্মত কইরা দেখি না রে, বাবাটারে জড়ায়া ধরবি, বুকটার লগে বুকটা লাগাইয়া একটা মিনিট তোমার দাঁড়ায় আমার আল্লাহরে দেখাইয়া চোখের পানি ফালায় কাঁদবি। দাঁড়া না, দাঁড়া না, দাঁড়া না, বাবাটারে জড়ায়া ধইরা দাঁড়ায়া বুকটার লগে ধইরা। এ যুবক, আর কোন যুবক নাই, বাবা থাকলে জানা, পয়সা থাকিস না, বাবা থাকলে উঠা জানা, বাবার হাতটা ধইরা বুকটার লগে বুকটা লাগাইয়া, আল্লাহ দেখো না হুজুর মানুষ আমার ভাই বড় মহব্বত কইরা দাওয়াত দিছে, আমার ভাইটা বাবাটারে জড়ায়া ধইরা ধইরা কান্দি। আরে কত মানুষের বাবা নাই কান্দে, আরে তোমার বাবা আছে, আজকে মাফটা চাইতে পারো না। আর কোন যুবক নাই রে দেখি না, আল্লাহু আকবার বইলা। আর কোন যুবক আছে দেখি না, আল্লাহ তাকায় দেখো না, কেউ বাবা হারায় কান্দে, কেউ বাবারে জড়ায় ধইরা ধইরা কান্দে। আর কোন যুবক নাই, আল্লাহু আকবার বইলা হিম্মত কইরা দাঁড়ানা দেখি না। বাবার কাছে মাফ চাইতে যদি লজ্জা লাগে, কার কাছে তুই মাফ চাবি? আজকে যদি আমার তোমার বাবাটা বিদায় হয়, আল্লাহ, আরে কোন দিন যেন, এখন তো বাড়িতে যাই, যখনই যাই বাবার চেহারাটা দেখতে পাই, প্রতিদিন বাবাই ফোন দেয়, আরে কোন দিন যেন বাড়িতে যায় দেখি বাবাটা নাই। এ বন্ধু, কেমনে বুঝাবো যার বাবা নাই, জিগায় দেখো, বাবা হারানোর মতো বেদনা দুনিয়াতে আর কিছুই নেই। যার মা নাই, জিগায় দেখো, তার মতো এতিম আর দুনিয়াতে কেউ নেই।
আল্লাহ, দিনাজপুরের যুবকগুলি তওবা করছে, আর কোনোদিন বাপ মারে কষ্ট দিব না। আমার ভাইগুলি বাবাটারে জড়ায়া ধইরা ধইরা কানছে। আল্লাহ গো, তুমি আজকের কান্নাগুলি কবুল করো, তওবাগুলি কবুল করো। চিল্লায় বলেন আমিন। এ বন্ধু, আমি আর লম্বা করব না, মোনাজাত করে দিব। মোনাজাত করার আগে অনেক মানুষ বসে আছে না, প্রধান বক্তাকে মহাব্বত করিয়া ভালোবাসা মসজিদে দান করবেন। এ বন্ধু, লম্বা নয়, রমজান মাসটা সামনে, আমি খুব বেশি কষ্ট দেব না। এ বন্ধু, কাজ চলবে মসজিদের, 2 বস্তা সিমেন্টের টাকা, একটা কোরআন শরীফ, 30 পারা কোরআন শরীফ।
জাকির হোসেন মালয়েশিয়া প্রবাসী 4000 টাকা দিয়ে আগে দিয়েছে, আরো 4000।
বোন জামাই আপনার জাকির হোসেন ভাই আগে দিছে।